5-6 কেজি করে হবে। তো 300 মাছ 250 বিক্রি করতেছেন না? তো 5 কেজি করে হবে ওজন। বিশাল বড় বড় পাঙাশ দেখতে পাচ্ছেন। উনি ওনার চেহারা দেখে বুঝতে পারছেন, ওনার বডি ফিটনেস দেখে বুঝতে পারছেন যে মাছটা কত বড়, বিশাল বড় মাছ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুষ্টিয়ার বিখ্যাত গ্রামীণ হাট মিরপুর উপজেলায় অবস্থিত, যেটি মিরপুর হাট নামে পরিচিত। তো এখন আমি রয়েছি মিরপুর হাটের মাছের বাজারে। খুবই সমৃদ্ধ এই মাছের বাজার। রাস্তার দুই পাশেই বসেছে মাছ। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সামুদ্রিক, দেশি এবং চাষের মাছ নিয়ে বসে আছেন। তো বিশাল বড় রাস্তা এবং চওড়া একটা রাস্তা, মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে আর কাস্টমাররা দেখতে পাচ্ছেন খুবই স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারতেছে, ওনাদের কাঙ্ক্ষিত মাছ কিনতে পারতেছে। তো এই হাটে কি কি মাছ এসেছে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো, পুরো ভিডিও জুড়ে এই মাছের বাজারটি দেখাবো। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এ পাশে চাষের মাছগুলো,
কেজি কেজি 180, 180।
70 নিয়েন ভাই।
বিশাল বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ।
ওই বড় মাছ, ওই বড় মাছ।
কত ভাই, কত?
কোনগুলা? এগুলা 220 টাকা কেজি একবারেই। 220 আর 180।
170 কোনটা বিক্রি করলেন?
এটা 70, এটা
দেখতে পাচ্ছেন 170 টাকা কেজি ধরে বিক্রি করলেন। তো বিশাল মাছ, বিশাল মাছ বিক্রি হলো 170 মাত্র, 170, 170 টাকা কেজি।
70, 170, 170।
তো বিশাল বড় মাছের বাজার, সেই সাথে মাছের দামও কিন্তু কমই রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে তরতাজা মাছ দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে যাচ্ছে, কাতলা মাছ। কাতলা কত করে দিলেন ভাই?
এগুলো 180 টাকা কেজি বেশি ভাই।
180, 180, একেবারে দামে সস্তা বিক্রি করতেছেন। তো বিশাল বড় এই মাছের বাজার, আপনাদেরকে যদি পুরো হাটটি দেখাই অনেক সময় লেগে যাবে, আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে খুবই সুস্বাদু মাছ, মলা মাছ। কত করে দিচ্ছেন? 180 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে ইলিশ, ইলিশ নিয়ে আসছেন এই ভাই। ভাই ইলিশ কোনটা কত করে দিচ্ছেন? 700 কোনটা? তো একই দাম, 700 টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ। তো আপনাদেরকে যদি দেখাই, এই যে পুরো লাইন বরাবর কিন্তু মাছ আর মাছ, সবগুলোই দেখাবো আপনাদেরকে।
ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটি। যে এই পাশেও দেখতে পাচ্ছেন পাঙাশ সিলভার রয়েছে, বড় বড় সিলভারও রয়েছে। ভাই, বড় সিলভার এগুলো কত করে দিচ্ছেন? 160 টাকা কেজি। 160 টাকা কেজি দিচ্ছেন। এই যে রাস্তার এই পাশেও যদি আপনাদেরকে দেখাই, পুরো লাইন জুড়ে দেখতে পাচ্ছেন মাছ আর মাছ। তো এত বড় মাছের বাজার, গ্রামীণ বাজার, আমি আমার জীবন দশায় আর দেখিনি যে মাছের বাজার, গ্রামীণ বাজারগুলো এত বড় হতে পারে। এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাঙাশ বিক্রি হচ্ছে।
একবারে কম রেট ভাই।
কত করে?
ভাই এটা 250 টাকা বেচছি, 6 কেজি করে ওজন,
250 টাকা। 5-6 কেজি করে হবে। তো 300 মাছ 250 বিক্রি করতেছেন না?
জি ভাই 300 টাকা 250।
তো 5 কেজি করে হবে ওজন। বিশাল বড় বড় পাঙাশ
হাতে নিয়ে ধরি দেখাতে হয় বুঝলেন, ভিডিও করলে আমরা বাবুল ভিডিও করে দেখেন না।
দেখতে পাচ্ছেন। উনি ওনার চেহারা দেখে বুঝতে পারছেন, ওনার বডি ফিটনেস দেখে বুঝতে পারছেন যে মাছটা কত বড়, বিশাল বড় মাছ, 5 থেকে 6 কেজি হবে। তো 250 টাকা কেজি বিক্রি করতেছেন। তো দেখতে থাকেন মাছের বাজারটি, বিশাল বড় মাছের বাজার। এই পাশে রয়েছে চিংড়ি, দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়িও এসেছে, আর ছোট মাছও নিয়ে আসছেন। চিংড়ি কোনটা কত দিছেন কাকা? এটা কত? এটা 950। আর এটা 800। আর মলা কত করে দিছেন? মলা দিছেন 200 টাকা কেজি ধরে। আপনাদেরকে দেখাই, এই যে এখনো কিন্তু বিশাল লাইন রয়েছে মাছের, প্রচুর মানুষজন কিন্তু আসছে বাজার করতে।
তাই তো।
ওনারা খুবই স্বাচ্ছন্দ্যে কিন্তু বাজার করতে পারে। অসংখ্য মাছের আমদানি হয়, সেই সাথে মাছের দামও কিন্তু এখন কমই রয়েছে। তো নাগালের মধ্যেই কিন্তু রয়েছে মাছের দাম। তো সবজির দাম যেমন কমেছে, সেই সাথে মাছের দামও কিন্তু কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন উনি বিশাল বড় মাছ কাটতেছেন। ভাই, এটা কি মাছ কাটতেছেন?
এটি ব্রিগেড মাছ ভাই।
বিগেট না? বিগেট কাটতেছেন। তো বাজার জুড়ে মাছ আর মাছ, মাছের একটা খেলা, মনে হয় যে কোনো মেলা বসেছে এখানে। তো কোনো মেলাতেও এত বড় মাছের বাজার বসে না, যত বড় বাজার এটা। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এটি হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত গ্রামীণ হাট, মিরপুর হাট, মিরপুর হাট নামে পরিচিত। তো প্রত্যেকটি বাজারই হচ্ছে বিশাল বড় বড়। আমি ড্রোন শটের মাধ্যমে বাজারের পুরো চিত্র ধারণ করার চেষ্টা করেছি, কিন্তু দেখাতে পারিনি, পুরো ফ্রেমে আসে না। 400 ফুট উপর থেকেও এই বাজার পুরো ফ্রেমে আসে না। চিন্তা করেন কত বড় বাজার।
আমি কিন্তু যতই যাচ্ছি তত লাইন এগুলো দেখাই যাচ্ছে, মানে শেষ হচ্ছে না, এইরকম বড় মাছের বাজার। তো 6 মিনিট যাবত হাঁটতেছি, দেখতে পাচ্ছেন অবশেষে চলে আসলাম একেবারে শেষ প্রান্তে। এই যে এই পাশে তেলাপিয়া বিক্রি করতেছেন,
এই যে সেই সাতক্ষীরার মাছ, আরে কাটা পর্যন্ত মিষ্টি,
কাটা পর্যন্ত মিষ্টি। কত করে বিক্রি করতেছেন?
দাম কম আছে, 120 টাকা কেজি।
120 টাকা কেজি মাত্র। দেখতে পাচ্ছেন এই তেলাপিয়া বিক্রি হচ্ছে। এই পাশে রয়েছে টাকি মাছ। টাকি কত করে দিচ্ছেন?
টাকি 300 টাকা কেজি।
300 টাকা কেজি বিক্রি হচ্ছে টাকি। এই পাশে রয়েছে পাবদা। ভাই পাবদা কত করে দিচ্ছেন?
320 টাকা ভাইয়া।
320 টাকা পাবদা বিক্রি করতেছেন, 320 টাকা। যে এই পাশে অন্যান্য মাছ রয়েছে, বোয়াল রয়েছে, ট্যাংরা রয়েছে, বিভিন্ন মাছ রয়েছে। ভাই মাছ দেখে সারতে পারবেন না, এই পরিমাণে কিন্তু মাছ আসে। তো এই পাশে রয়েছে নদী, নদীতে কিন্তু ওনারা জিয়ে রেখেছেন মাছ। মাছ শেষ হচ্ছে এখানে, আবার জিওল মাছগুলো ওখান থেকে তুলে এনে এখানে আবার বিক্রি করতেছেন। তো এই হাটটি আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই হাটটি 10টার সময় বসে আর চলতে থাকে রাত 8টা পর্যন্ত। তো বিশাল সময় জুড়ে বসে, সময় জুড়ে বসার কারণও রয়েছে বটে। এই হাটটি কিন্তু সপ্তাহে মাত্র একদিন বসে, একদিন বসে, সেজন্য হাটটি বিশাল বড়। কয়েকটি গ্রামের মানুষ এখানে চলে আসেন বাজার করতে, এই হাট থেকে তরি তরকারি কিনতে, মাছ কিনতে। তো সপ্তাহে একটি মাত্র দিন এই হাটটি বসে, সেজন্যই হয়তো এই হাটটি অনেক সমৃদ্ধ, বিশাল বড়, বিশাল বড় আকারে এই হাটগুলো বসে থাকে।